করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখইন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হয়, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিলা, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসইন, আইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারারে আটকাইছে। 2 নম্বর এখানে হইছে গিয়ে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফেরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এখানে দেখতে পাররা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন, তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি, একটা কাঁটাতারের টেম্পোরারি বেড়া ওইখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডে এখানে দৃশ্য দেখইন, জাতীয় পতাকা লগে নিয়ে এইভাবে আন্দোলনকারী দেখইন ব্যারিকেডগুলা ভাঙ্গিয়া এইভাবে এইভাবে ভিতরে ঢুকে। এখানে দৃশ্য আপনারা দেখতে পারবা। দেখি, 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 চল, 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 চল,
ব্যারিকেড নেই এখানে অবস্থাতে, সেক্ষেত্রে।